আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টেজ উইমেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা 515। বিস্তারিত জানতে ভিডিও কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। এছাড়াও আমাদের ওয়েবসাইট www.bangladeshijobs88.blogspot.com visit করে বিস্তারিত সব কিছু দেখতে পারবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।